হ্যালো, হাই, আসসালামু আলাইকুম। সো এখন আমরা হচ্ছে র্যান্ডমলি কিছু লাইক এটাকে কি বলা হয়, কিছু ভিডিওস রিভিউ দিব। ভ্যালেন্টাইন্স যেহেতু পার হয়ে গিয়েছে, সো এখন আসলে অনেক কী বলা হয় সেটাকে, অনেক রকম গান রিলিজ হয়েছে অনেক কিছু। সো আমরা একটু ট্রাই করবো ওগুলো দেখা। অলরাইট, সো আমি ইউটিউবে আছি র্যান্ডমলি অ্যান্ড আপনাদেরকে একটু দেখাই। এখানে অনেক নাটক, তার মধ্যে ওয়ান অফ the popular একটা নাটক এখন রিসেন্টলি খুবই হাইপে চলতেছে, সেটা হচ্ছে যে নাটকটার নাম ভুলে গেলাম, এক সেকেন্ড। নাটক বুক পকেটের গল্প, খুব ভালো নাটক। সো এই নাটকটার একটু গানটা শুনি কি গান। গানটার নাম হচ্ছে ভালোবাসার প্রহর। খুবই মনোযোগ দিয়ে শুনছি। খুবই অসাধারণ একটা গান, আপনারা মাস্ট এটা শুনতে পারেন। 10 out of 10. And Megh Balika full video song, কাছের মানুষ দূরে থেকে না সাকিব নন্দিতা প্রীতম ফারিন এটা। সো আমরা এটা একটা ট্রাই করতে পারি। জুতা দিয়ে এলাচি, হোয়াট এলাচি কি বলে ম্যাডাম? এলাচি জুতা দিয়ে জুতা দিতেছে তো I don't know what's the difference between song এর নাম মেঘ বালিকা। Okay, that's very nice. <clears throat> ওয়াও, আমার মনে হয় এই শ্যুটটা নওগাঁয় করা হয়েছে, because নওগাঁতে এরকম সুন্দর প্লেসেস আছে। মানে হচ্ছে আপনার তাল গাছ। Wow, it's great. আচ্ছা ওয়েট, 24 নগর ট্রেন স্টেশন, এটা একটু সার্চ করে দেখি এটা কোথায়। 24 নগর, নগর 24 নগর স্টেশন, Indian made 24 নগর, গোদাগাড়ি রাজশাহী। হ্যাঁ, আমি বললাম না নওগাঁর দিকে এটা। সো 24 নগর, 24 নগর হচ্ছে রাজশাহী ডিভিশনের ভিতরে, গোদাগাড়ি রাজশাহী। সো এই গানটার শুটিং আমি এই যে তাল গাছগুলো দেখে বুঝতে পারছি যে এটা হচ্ছে নওগাঁর দিকে। সো এখানে অলরেডি এখানে দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে 24 নগর, তার মানে হচ্ছে এটা গোদাগাড়ি রাজশাহীর দিকে আর কি শ্যুটটা হয়েছে। গ্রাম্য পরিবেশে, that's awesome. আপনারা মাস্টারটা ওয়াচ করতে পারেন, ভালো লাগবে I think. So দেখতে দেখতে ভিডিও একদম শেষ পর্যন্ত চলে এসেছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আর একটি গান নিয়ে আমরা রিভিউ করবো। Okay, so take care and good bye.